হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে krishi kotha channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এসেছি উল্লাপাড়ায় ইসলামপুর বুধগাছা গ্রামে। আমরা আপনাদেরকে এতদিন দেখিয়েছি যে কিভাবে হাঁসের বাচ্চা কিভাবে লালন পালন করা যায় এবং একটা খামারের গল্প হিসেবে আপনাদেরকে আমাদের প্রতিটি প্রতিবেদন উপস্থাপন করছি। আজকে আমরা আসবো যে হাঁসের বাচ্চাগুলা কিভাবে সংগ্রহ করা হয়, হাঁসের বাচ্চা কিভাবে ডিম থেকে উৎপাদন করা হয় এবং বাংলাদেশের এমনও কিছু মানুষ আছে যাদের অতি স্ট্রং মনোবলের কারণে তাদের জীবনযাত্রার পরিবর্তন করা সম্ভব হয়েছে। যে মানুষগুলার মনের শক্তির জোরে বেঁচে আছে, যে মানুষগুলা প্রতিদিন মরে যাওয়ার চেয়ে মানসিকভাবে জীর্ণ হয়ে বাঁচার স্বপ্ন দেখে, সেরকম একটি রূপকথার গল্প হার মানায়। ভাই, এমন একটি খামারে এসেছে যে খামারটি আপনি সরাসরি দেখলে দেখতে পাচ্ছেন যে যে দুইটা মানুষ আমার সাথে দাঁড়ায় আছে, এরা রূপকথার গল্পকে হার মানিয়ে আজকে স্বাবলম্বী। চলুন তাদের হার না মানা গল্পটি তাদের মুখ থেকে শুনে নেই। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনারা এই খামারটা কিভাবে শুরু করলেন এবং এই খামারটা কতদিন আগে শুরু করছেন?
মূলত আমি আমার ভাইয়ের কাছ থেকে এটা শিখেছি। আজ ৪ বছর ধরে আমি এই কাজটা করতেছি।
আপনি 4 বছর ধরে কাজটা করতেছেন। আপনারা দুইজন মিলে কি খামারটা পরিচালনা করেন?
হ্যাঁ, আমরা দুজন মিলে খামার পরিচালনা করি এবং লোক রাখা আছে।
লোক রাখা আছে। এই জ্ঞানগুলা, এই যে পরিচালনা করার যে আপনার যতটুকু কারিগরি প্রশিক্ষণ কিংবা জ্ঞান দরকার, এটা কি আপনার ভাইয়ের কাছ থেকে শিখছেন?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমার ভাইয়ের কাছ থেকে শিখছি। তিনি আমাদেরকে
আচ্ছা, এই পেশা করার আগে আপনি কি করতেন?
আমি লেখাপড়া করতাম, এখনো লেখাপড়া করি, তার পাশাপাশি ব্যবসা করি।
এখনো লেখাপড়া করেন, পাশাপাশি ব্যবসা করেন। আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলবো যে আপনি এই পেশাতে আছেন, এই পেশাটা আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আর দিনে কি পরিমাণ সময় এই হ্যাচারিতে পরিশ্রম দেন, শ্রম দেন আপনি? কতটুকু, কত ঘন্টা আর কি?
১-১.৫ ঘন্টা লাগে।
1-1.5 ঘন্টা লাগে। তো আপনারা বর্তমানে কি পরিমাণ ডিম উৎপাদন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন এখান থেকে? আপনাদের হ্যাচারিতে কি পরিমাণ প্রতি 4 দিন পর পর ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন আর কি?
৪ দিন পর পর করা হয়।
৪ দিন পর পর।
বের হয় 5-6 হাজার।
5-6 হাজার। 5-6 হাজার বাচ্চা বের হয় এবং দেখা যাচ্ছে এক নাগারে আপনার প্রতি মাসে যদি 4 দিন পর পর বের হয় তাহলে দেখা যাচ্ছে যে প্রতি মাসে প্রায় আপনার হচ্ছে 8 বারের মতন বের হয় আর কি।
হুম।
তো এই 8 বারের মতন বের হয়, আপনারা তো দুইজন মিলে এই কাজটা করেন, তো আপনাদের বাচ্চা বিক্রির জন্য কারা কাজ করে আর কি?
বাচ্চা বিক্রি করার জন্য মনে করেন যে লোক রাখা আছে, ওরা বাচ্চা নিয়ে যায়। তারপর আপনার খামারিতে ফোন দেয়, ওদের কাছে বাচ্চা বিক্রি করে হাঁসটা। আর হাঁসাগুলো পাইকার বিক্রি করে যারা গ্রাম।
আচ্ছা, ডিমগুলো সংগ্রহ করেন কিভাবে? ডিমগুলো সংগ্রহ করেন,
মূলত ডিমগুলো আমরা খামার থেকে সংগ্রহ করে থাকি।
ডিমগুলো খামার থেকে সংগ্রহ করে থাকেন এবং ডিমগুলো আর কি বাজার দর ওঠানামা করে না সবসময় একই রকম বাজার থাকে?
হ্যাঁ। হ্যাঁ, বাজার দর তো অবশ্যই ওঠানামা করে।
এই লোকাল যে ডিমগুলো, আমরা যে ডিমগুলো আর কি এমনি ওই ডিমগুলোর থেকে এই বাচ্চা উৎপাদন করা ডিমগুলোর কি দাম একটু বেশি?
হ্যাঁ, অবশ্যই বেশি।
এবং
আপনার লোকাল বাজারের চেয়ে আমরা সবসময় 2 টাকা 2.5 টাকা করে বেশি দিই ডিমটাকে।
এক্ষেত্রে বিশ্বস্ত কোনো খামার না হলে তো আপনারা ডিম উৎপাদন করলে দেখা যাবে বাচ্চা উৎপাদন মার খাবেন, কারণ আপনার শতকরা একটা আশানুরূপ বাচ্চা আসবে না।
হ্যাঁ।
তো এক্ষেত্রে আপনাদের এরকম কোনো খামার, বিশ্বস্ত খামার আছে যে খামার থেকে আপনারা বাচ্চা উৎপাদন?
হ্যাঁ, হ্যাঁ। আসলে মূলত আমরা যাদের কাছ থেকে ডিম নিয়ে আসি, তারা আমাদের এই জায়গা থেকে বাচ্চা নিয়ে গেছে এবং শতকরা 10টা করে হাঁসা রাখে। আর সেই বিশ্বাসে পরে আমরা বাচ্চা এই ডিম নিয়ে আসি।
এক্ষেত্রে কি আপনাদের খামারের যারা আপনাদের ডিম দেয়, এক্ষেত্রে ওই দাদন পদ্ধতি যেটা বলে, আপনারা তাদের দাদন পদ্ধতি কোনো টাকা পয়সা দেন?
হ্যাঁ, আমাদের কাছ থেকে তারা টাকা নেয়।
টাকা নেয়?
কারণ মূলত বাচ্চাটা ইয়া করার জন্য আমাদের কাছ থেকে টাকা নেয়। নিয়ে মনে করেন যে ওরা লালন পালন করে। তারপরে যখন ডিম দেয় তখন আমাদের আস্তে আস্তে কেটে দেয়।
কি পরিমাণ খামারে হচ্ছে আপনার দাদন দেওয়া আছে?
এটা মনে করেন যে ঠিক নেই, এক এক খামারে এক একটা।
না না, বলতেছি কতগুলা খামারে দাদন দিচ্ছেন আপনারা তাতে?
তাও 20-25টা খামার হবে।
20-25টা খামার। আচ্ছা, আমরা তো জানি যে খামারগুলো, আমি অনেক খামারে ঘুরছি, খামারগুলো আপনার পরিচালনার মাধ্যমে দেখা যাচ্ছে এক লোক 6 মাস ব্যবসা করতেছে ডিমের, আবার 6 মাস পর সে বন্ধ করে দিচ্ছে, তখন আপনারা কি করেন?
হুম। হ্যাঁ। তখন পরবর্তীতে আবার বাচ্চা নেবে, নেওয়ার পরে মনে করেন যে
তাহলে এই যে সময়টা সে বন্ধ করলো, সে তো অন্য পেশাতে চলে গেল, কিন্তু আপনারা তো অন্য পেশায় যান না।
হ্যাঁ। না।
যে খামার থেকে ডিমগুলো সংগ্রহ করতেন ওই খামারে ডিম সংগ্রহ করা বন্ধ হয়ে গেল, তখন আপনারা ডিমগুলো কোথেকে নিয়ে আসতেছেন?
তখন অন্য খামার থেকে নিয়ে আসি। আমাদের আরো খামার আছে তাদের কাছে।
আরো খামার থেকে নিয়ে আসেন এবং পর্যায়ক্রমে সেই খামারগুলো চলতে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং আপনার বাচ্চা কিভাবে বিক্রি করেন?
বাচ্চাটা মনে করেন যে ওই খামারির সাথে আলোচনা করে আমাদের কাছে ফোন দেয়। ফোন দেওয়ার পরে মনে করেন যে তাদের সাথে কথা বলে আমরা বাচ্চাটা নিই।
বুঝতে পারছি। আচ্ছা, বর্তমানে আপনার এই খামারের সাথে কতজন মানুষ আছে যে যারা কাজ করে আপনার এই খামারেতে?
এটা মনে করেন যে বাচ্চা বিক্রি করার থেকে কাজ করার পর্যন্ত 100 লোক।
100 লোক কাজ করে। এবং এদের বেতন কিরকম হতে পারে আপনারা একটা আইডিয়া দেন?
না, মানে আমাদের বাসায় যারা কাজ করে মনে করেন যে 7 জনের মতো কাজ করে।
হ্যাঁ, এদের বেতন কিরকম মনে হয়?
এদের এক একজনের 15,000 হাজার টাকা, 18,000 টাকা এরকম।
15,000 টাকা, 18,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনি এই 4 বছর ধরে ব্যবসার সাথে জড়িত, আপনার কি মনে হয় যে আপনি আরো এই ব্যবসাটা আরো কতদিন করতে চান কিংবা সারা জীবনই করতে চান, এরকম কোনো কিছু আপনার?
হ্যাঁ, আমরা মনে করেন যে যতদিন এই ব্যবসাটা চলবে আমরা ততদিন করবো।
আচ্ছা, এই ব্যবসাতে আপনি যদি মনে করেন যে আপনি যে একদিনের বাচ্চাগুলোর যে পরীক্ষা করতেছেন, এই যে আপনি যে নির্ণয় করতেছেন পুরুষ বা কিংবা মহিলা, এই যে বাচ্চাগুলোর যে পিছনে আপনি একটু দেখতেছেন, চাপ দিচ্ছেন, চাপ দেওয়ার ফলে কি বাচ্চার কোনো ক্ষতি হচ্ছে?
চাপ দিচ্ছি। না, এটা মনে করেন যে টেকনিক থাকতে হবে। মনে করেন যে এটা আমরা যেরকম করে দেখবো এরকম করে মনে করেন যে অনেকদিন টেকনিক করার পরে।
আমি তো দেখছি হাঁসের বাচ্চাগুলো হাতে নিয়ে দেখছি অনেক নরম, দেখা গেল যে চাপ দিতে অনেক সময় দেখা যায় যে নাড়িগুলো বের হয়ে আসতে পারে।
হ্যাঁ, এটা মূলত প্রথম আমাদের 2 মাস এই কাজটা করতে অনেক কষ্ট হয়েছে। প্রথম 2 মাস যখন চেক দিছি তখন মনে করেন যে হাঁসের সমস্যা হয়েছে, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, এখন মনে করেন যে আর হাঁসের সমস্যা হয় না।
এখন তার মানে আপনাদের মোটামুটি। আচ্ছা, এই বাচ্চাগুলো যে লালন, আপনারা দেখতেছি এক যে ঘরে থাকেন পাশাপাশিতে এই করেন, কিন্তু আমরা যে ওই যে গ্রাম বাংলায় একটা জিনিস প্রচলিত আছে, সুত বলে যেটাকে, যে হয়তো বা দেখা যাচ্ছে সুত লাগতেছে কিংবা ডিম ওদের বাচ্চা মরে যাচ্ছে, এরকম কোনো কুসংস্কার তো নাই, এরকম আছে?
হ্যাঁ, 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 এরকম আছে। কারণ মনে করেন যে একজন মানুষ অনেক দূর থেকে আসতেছে, মানুষের সুখ সময় বলা যায় না, সেখান থেকে এসে আমাদের ঘরে ঢুকলে সমস্যা হয়।
আচ্ছা, এই ব্যবসার সাথে আপনি যে 4 বছর ধরে জড়িত আছেন, আপনি যদি বাৎসরিক একটা হিসাব বলেন যে আপনার কত, সবকিছু বাদ দিয়ে এক বছরে কত টাকা আর কি লাভ হয়, এরকম একটা হিসাব যদি আপনাদের একটা আইডিয়া দিতেন আমাদের আর কি।
এটা তো মনে করেন যে আমাদের সেরকম হিসেব করা হয় না।
তারপরে প্রতিটা ব্যবসারই তো আপনার, আপনি যেহেতু একটা সংসার চালাচ্ছেন, আপনার সংসারের আপনার ছেলে মেয়ে বা পড়াশোনা আর তাদের ভরণ পোষণ বাদ দিয়া বছর কি পরিমাণ টাকা আর কি বাঁচে আর কি? ভিডিওটির মাধ্যমে এই খান হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কমেন্ট বক্সে কিছু কিছু প্রতারক কিংবা কিছু কিছু ব্যক্তি কমেন্টস করে থাকে যে মায়ের দোয়া হ্যাচারি কিংবা আশীর্বাদ হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করুন 20 টাকা প্রতি পিস, কিংবা দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের আপনার একদম আপনাকে প্রলুব্ধ করার মতন কিছু অ্যাড দিয়ে থাকে। আপনারা সেসব প্রতারক থেকে সাবধান হন। ভিডিওটিতে ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটি থাকবে, খান হ্যাচারি সরোয়ারের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা তার থেকে সরাসরি যোগাযোগ করে হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং সরোয়ার ভাই আমাদের নিশ্চয়তা দিচ্ছে যে তার কাছ থেকে যে আপনারা ডিম বাচ্চাগুলো সংগ্রহ করবেন, সেগুলো বাচ্চাগুলো অবশ্যই 100% গুণগত মানসম্পন্ন এবং 100% ডিম উৎপাদনে সাহায্য করবে আপনাদের। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।